হাই গাইস, চলে এসেছি গোলাকে দেখাতে। এই যে গোলাবাবু, গোলাবাবু খুব দরকারি কাজ করছে। ওর মিউজিক ম্যাটটাকে ভেঙে এই অবস্থা করেছে গোলাবাবু। না গোলাবাবু, আচ্ছা এটাকে ঠিক করে দাও তো গোলা। গোলা, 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 কি করেছো তুমি? কি দুষ্টুমি করেছো দুপুরে? এটা দুষ্টুমি করেছো, ভেঙে দিয়েছো। বাবা, গোলা সোনা কি করলো এটা? কি দুষ্টুমি করেছে? সব ভেঙে দিয়েছে গোলা সোনা। গোলা সোনা কোথায় যাবে? গোলা সোনা ঘুরু ঘুরু যাবে, তাই না গোলা সোনা? গোলা সোনা রেডি হবে, ঘুরু ঘুরু যাবে, গোলা সোনা টাকি যাবে, তাই না গোলা? ও গোলা, তাড়াতাড়ি করো, রেডি হও। কখন এখন? কত সকাল, রেডি হয়ে গেছে। এখন কোথায় যাবে গোলা সোনা? ঘুরু ঘুরু করতে যাবে, মামা বাড়ি যাবে। কোথায় যাবে? উলে আমার, আরে সোনাটা, সোনা পাখি, পাখি পাখি, এই যে দুত্তু সোনা, কি হয়েছে? ও মাই সুইটার, দুতুম পাখি, আই দুতুম পাখি, দুতুম পাখিতা, এই যে আছো তা। দুতুম পাখি, ও দুতুম পাখি, আমার দুতুম পাখিটা কোথায়? দুতুম পাখিটা এখানে রয়েছে। কি করছে দুতুম পাখি? এই যে, look it, Shan, O so sweet. Tata করে দাও সবাইকে, টাটা।